R G Kar কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ, উত্তাল বাংলা। জোর কদমে তদন্ত করছে সিবিআই। এর মধ্যেই ফের একবার রাজ্যের দায়িত্ব মনে করালেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। সাফ বললেন, ডাক্তারদের একটি প্রতিনিধি দল আমার সঙ্গে দেখা করেছে। আমি তাদের জানিয়েছিলাম আমরা তাদের সর্বতোভাবে সাহায্য করতে চাই এবং আমরা করব, কিন্তু যা ঘটেছে তা রাজ্য সরকারকে দেখতে হবে। এখানেই না থেমে তিনি আরও বলেন, কিভাবে হাসপাতাল চলত এবং কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে এখন রিপোর্ট সামনে আসছে। রাজ্য প্রশাসনের ভূমিকা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর ডাক্তারদের পাশে দাঁড়িয়ে তিনি বলেন, ডাক্তারদের প্রতি আমরা সহমর্মী, আমরা তাদের সেন্টিমেন্টকে সম্মান করি এবং তাদের পাশে আছি। প্রসঙ্গত, আরজি করে আবহে জুনিয়র ডাক্তারদের একটানা আন্দোলন নজর কেড়েছে গোটা দেশের। আন্দোলনের চাপে শেষ পর্যন্ত কলকাতার পুলিশ কমিশনারের দায়িত্ব থেকে সরানো হয়েছে বিনীত গোয়েলকে, সরানো হয়েছে একাধিক স্বাস্থ্যকর্তাদেরও, জোরালো হয়েছে ডাক্তারদের যথাযথ নিরাপত্তার দাবি। বর্তমানে রাজ্যে বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে ফের কাজে ফিরছেন জুনিয়র ডাক্তাররা। তবে তাদের সামগ্রিক দাবি না মিটলে ফের কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তারা। তবে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছেন নিরাপত্তার বিষয়ে চিকিৎসকেরা চাপে আছেন। তিনি বলেন, রাজ্যগুলিকে আমরা জানিয়েছি তাদের যা কিছু প্রয়োজন আমরা সাহায্য করতে তৈরি। রাজ্য সরকারকে নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানগুলিকে রাজ্য সরকারকেই দেখতে হবে, নিরাপত্তা আরও বাড়াতে হবে। তবে কেন্দ্রীয় প্রতিষ্ঠানে যে নিরাপত্তা আরও বাড়ানো হচ্ছে তা এই দিন জোর দিয়ে বলেন নাড্ডাজি। বলেন, আমরা কেন্দ্রীয় প্রতিষ্ঠানগুলিতে নিরাপত্তা বাড়ানোর কাজ করছি, আমরা রাজ্যগুলিকেও আবেদন করছি হাসপাতালের নিরাপত্তা বাড়ানোর, কিন্তু প্রত্যেকটা রাজ্যের প্রশাসনিক ক্ষমতা অনুযায়ী এর বাস্তবায়ন আলাদা আলাদা রকমের হয়।